আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, সেই গানটির সুরকার আলতাফ মাহমুদ, মুক্তিযুদ্ধের একজন সংগঠক, একজন মুক্তিযোদ্ধা। আলতাফ মাহমুদ অনেক আগের থেকে বাংলাদেশের যে সাংস্কৃতিক আন্দোলন, পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যেই বাঙালির যে চরম আন্দোলন, সেই আন্দোলনে নেতৃত্ব প্রদান করে আসছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হবার পরে তিনি চেষ্টা করতে থাকেন কিভাবে করে এই যুদ্ধটাতে তিনি সাহায্য করতে পারেন এবং আস্তে আস্তে তিনি যুদ্ধের সাথে জড়িত হয়ে পড়তে শুরু করেন। তার কাজটি শুরু হয়েছিল নিজে গান লেখা, গানের সুর করা, গানগুলোকে রেকর্ড করা এবং সেগুলোকে তার বিভিন্ন ছাত্র এবং অন্যান্য শিষ্যের মাধ্যমে ভারতে পাঠিয়ে দেওয়ার মাধ্যমে। তিনি চেষ্টা করছিলেন যে কিভাবে করে মুক্তিযোদ্ধাদেরকে আরও বেশি স্পৃহা দেওয়া যায়, কিভাবে করে তাদেরকে আরও সাহস দেওয়া যায়। এরই মাধ্যমে হঠাৎ করে তিনি ক্র্যাক প্লাটুনের সাথে জড়িত হয়ে গেলেন, যখন ক্র্যাক প্লাটুনের অন্যান্য যোদ্ধাদের সঙ্গে তিনি সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে শুরু করলেন। 1971 সালের 30শে আগস্ট আলতাফ মাহমুদকে তার নিজ বাসা থেকে মিলিটারিরা ধরে নিয়ে যায়। তাকে রাখা হয় রমনা থানায়। অবর্ণনীয় নির্যাতন করা হয় তার উপরে। সেই সময় রমনা থানায় যাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো তাদেরকে রাতের পর রাত বেঁধে পেটানো হতো, অনেককেই হাতের নখগুলো প্লায়ার্স দিয়ে তুলে ফেলা হতো। এত অবর্ণনীয় অত্যাচার সহ্য করবার পরেও আলতাফ মাহমুদ একজন মুক্তিযোদ্ধার নামও বলেন নাই, একজন মুক্তিযোদ্ধার ঠিকানাও বলেন নাই। সেই গান পাগল মানুষটা প্রচণ্ড অত্যাচার সহ্য করে শেষ পর্যন্ত তার বুকে লালন করেছিলেন একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। 1971 সালের 3রা সেপ্টেম্বর আলতাফ মাহমুদকে সর্বশেষ দেখা যায় রমনা থানার ভিতরে একটি অন্ধকার কুঠুরির মধ্যে। এরপরে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়, কিভাবে হত্যা করা হয়, তার লাশটাই বা শেষ পর্যন্ত কোথায় ছিল, আমরা কিছুই জানতে পারিনি। আলতাফ মাহমুদ সম্পর্কে শেষ একটা গল্প বলি। 30শে আগস্ট যখন তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তিনি তার হাতের আংটিটা খুলে তার শ্যালকের হাতে দেন, তার কন্যা এবং তার স্ত্রীর জন্য। তিনি বলেন, ওদের জন্য তো কিছুই করে যেতে পারলাম না, দেশের মানুষ আছে ওদের জন্য। আমার এবং আপনার ভরসায় তিনি তার স্ত্রী, কন্যা এবং তার প্রিয় বাংলাদেশকে রেখে গিয়েছিলেন। এই প্রিয় বাংলাদেশের দায়ভার আলতাফ মাহমুদ আমার এবং আপনার কাছে দিয়ে গেছেন। তাই এই বিজয়কে এবং আলতাফ মাহমুদের সোনার বাংলাকে গড়ে তোলবার দায়িত্ব আমার এবং আপনার।